কত আসতেছে ডিসকাউন্ট সহ?
জি,
ডিসকাউন্ট সহ কত আসতেছে?
তিনশো টাকা। আমার তিনশো আশি, তিনশো আশি টাকা হচ্ছে আমার রেগুলার প্রাইস।
Three hundred.
ট্যাপ এই কাস্টমাররা বসছে।
হ্যাঁ, হয়েছে।
আরেকটা দেখেন।
রেট দেখি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। Happy birthday, thank you. Hi আপু, হাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো?
হ্যাঁ, নিচে হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনারা কেমন আছেন? আসসালামু আলাইকুম আপু, কেমন আছো?
রিয়েল
আলহামদুলিল্লাহ আপু, শুভকামনা রইল, thank you. আজকে আজকে আমার শোরুমে হিউজ হিউজ ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা অর্গানিক প্রোডাক্টের উপর, দেন হচ্ছে আপনার ড্রেসের উপর, কুর্তির উপর, সবগুলোতে আপনারা একদম হিউজ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আনস্টিচ থ্রি পিসগুলো দেখাও, দেখানো আছে আপু, অনেকগুলো স্টক আউটের পথে, সব সাইজ অ্যাভেলেবেল নাই এখনও। হ্যাপি বার্থডে, thank you, অনেক সুন্দর লাগবে, thank you. Happy birthday আপু, Thank you.
ছয়শো বিশ।
হুম, কত সুন্দর লাগে না? তুই যে একটা ফর্সা। হুম, তুই তো কত সুন্দর মানুষ।
অনলাইনে তো দিলা না, অনলাইনে দিব আপু, কারণ অনলাইনে দিলে এখন আপনাদের মেসেজ সিন করার মতো অবস্থা আমাদের নাই, কারণ সবাই আমরা শোরুমে কয়েকদিন ধরেই। আপু মডারেটর লাগবে? আপু আপাতত লাগবে না। হ্যাপি বার্থডে আপু, thank you, thank you. একটা লেয়ার ওয়ালা, একটা লেয়ার ব্যাকগ্রাউন্ড।
ও।
হ্যাপি বার্থডে আপু, thank you, thank you so much. আপনাদেরকে একটু বলে দিই যে আমাদের কোন কোন প্রোডাক্টের উপর কত কত পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
I'm so sorry.
হ্যাপি বার্থডে আপু, কিউটি আপিটা, thank you. অবশ্য আমি যে ড্রেসটা পরে আছি এটাও আমাদের চায়না একটা ড্রেস, যেটা কিনা প্রি অর্ডার করতে হবে আপনাকে। আপনাকে আপনাকে আমার কাছে অনেক ভালো লাগে, thank you.
লজ্জা।
লজ্জা পেয়ে গেলাম তো আপু। সিটিজি যাবো ইনশাল্লাহ আপনার শপে যাওয়ার জন্য, অবশ্যই চলে আসবেন। আমার শপের লোকেশনটা দেওয়া আছে ক্যাপশনে। আচ্ছা, তোমরা কেউ একটা মেসেজ ইয়া করো, আমি এটা পিন কমেন্ট করে রাখি, শোরুমের অ্যাড্রেসটা দিয়ে রাখো,
কোথায় দেবো? তোমাকে দিব?
ইয়াতে দাও, কি বলা হচ্ছে, লাইভে কমেন্ট করো। শুভ জন্মদিন প্রিয় আপু, thank you so much.
কি চাচ্ছিলেন ma'am? তেল। আচ্ছা তেলটা
আচ্ছা, হেয়ার অয়েল নেবে উনি। Happy birthday to you Piya, thank you, happy birthday.
এই যে তেলটা এইটা না?
আজকে আমার বার্থডে, হ্যাপি বার্থডে।
জি।
সো যেটা কিনা বলছিলাম,
এটা আমাদের রেগুলার প্রাইস তিনশো আশি, আজকে ডিসকাউন্টে তিনশো।
ম্যাম ডিসকাউন্ট কয়দিন?
কাল আজকে এবং কালকে।
আজকে এবং আগামীকাল।
আপু ভালো আছেন?
আগামীকাল।
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আমার অর্গানিক প্রোডাক্ট যেমন আমার হেয়ার প্যাক,
সমস্যা নেই, সমস্যা নেই।
সরি সরি,
এখানে একটা দাও তো, এইভাবে এই জায়গাটা দাও তো।
হ্যাঁ এটা না পিছলে গেছে, অনেক পিছলা,
ঠিক আছে, তুমি সামনে কিছু একটা রাখো, সামনে কিছু একটা। এদিকে
সামনে রাখলে হবে না।
এমনি।
আর হেয়ার প্যাকটা কত?
আর তোমার হেয়ার প্যাকটা
হেয়ার প্যাকটা আড়াইশো বা ডিসকাউন্টে দুশো। এই যে হেয়ার প্যাক।
আমাকে তেলটা নিবি, হেয়ার প্যাক নিবি নাকি?
এটা হচ্ছে আমাদের হেয়ার প্যাকটা, যেটা কিনা আড়াইশো টাকা প্রাইস। আপনাদের ডিসকাউন্টে টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের এটা চলে আসে হচ্ছে দুশো টাকায়। অ্যান্ড এটা হচ্ছে আমার হেয়ার অয়েলটা, যেটা কিনা আপনার রেগুলার প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা, আপনারা এটা টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন তিনশো টাকায়। হ্যাঁ আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, আপু ভালো আছি।
কি নিব? হুম, তেলটা নেই।
আমি তোমার পেজে নিউ, চুল পড়া বন্ধ করে চুল সিল্কি করে কি ব্যবহার করবো? আপু আমার হেয়ার অয়েল এবং হেয়ার প্যাকটা আমি ফার্স্টেই সাজেস্ট করি দুটাই, কারণ দুইটা মিক্সড করে তাহলে আপনি ভালো একটা রেজাল্ট পেতে পারেন। Happy birthday, thank you, thank you, happy birthday দিয়ে ভর্তি, thank you.
তাহলে হ্যাঁ দেয়া সব লিখে দেওয়া আছে।
এটা ব্যবহারের নিয়মগুলো এখানে দেওয়া আছে। আছে।
সব লিখে দেওয়া আছে আপু ব্যবহার বিধি। হ্যাপি বার্থডে টু you আপু, thank you, happy birthday cutie, thank you. অনলাইনে অফার দেন, অনলাইনে অফার দিব এখন না, মাসের শেষে অনলাইনে অফার দেওয়া হবে ইনশাআল্লাহ।
আচ্ছা তাহলে তেলটা নিয়ে ইউজ করে দিচ্ছি। হ্যাঁ
অনলাইনে অফার দিতাম, বাট আমার আমাদের যে মডারেটর বা হচ্ছে
তেলটা দেন আপু, একটা তেল।
শুধু একটা তেল কোন কাউন্টার?
অনলাইনে যে যারা হ্যান্ডেল করে তারা সবাই এখানে, সবাই হচ্ছে এখানে কাজ করছে অ্যান্ড শোরুমে টাইম দিচ্ছে।
পেমেন্টটা কাউন্টারে গিয়ে করো। বিকাশ পেমেন্ট পাওয়া যায়?
অনলাইনে অ্যাকচুয়ালি আমাদের অফার দিলে আমরা টাইম দিতে পারবো না, that's why অনলাইনে আমরা কোনো ডিসকাউন্ট দিচ্ছি না বা অফার দিচ্ছি না।
আপু ইয়া মার্চেন্টটা তো নাই, ক্যাশ হবে না? হবে? ক্যাশ বের করে হবে।
আচ্ছা বিকাশ করে দেবো, যেন টাকাটা বের করে দেবো।
টাকা তো বের করবো।
হুম, তাই আচ্ছা সমস্যা নেই।
আছে?
তিনশো দাও, তিনশো।
ফুল।
আর কি বিকাশের ব্যবস্থা নেই অনলাইন?
হ্যাঁ, বিকাশও করা যাবে।
তো দিতে কষ্ট হবে। হ্যাঁ, বিকাশ।
আপু আমি আপনার দেশি, তাই হ্যাপি বার্থডে, thank you. আপু আমার চুল অনেক পাতলা, অনেক চুল ওঠে, কি তেল ব্যবহার করব? আপু আমার এই হেয়ার অয়েলটা ব্যবহার করবেন, এখানে ব্যবহার বিধি দেওয়া আছে, উপকারিতাটা দেওয়া আছে। আপনারা যার যার যেটাই প্রবলেম হোক না কেন চুলের, এটা দিলে আপনার ইনশাআল্লাহ সলিউশন হয়ে যাবে, যদি আপনার ভিতরে কোনো প্রবলেম না থাকে। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব না, হান্ড্রেড পার্সেন্ট কখনোই আমি গ্যারান্টি
নামটা বল।
দিয়ে দিচ্ছেন।
দিই না। হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি পিন কমেন্ট করে। আমি হান্ড্রেড পার্সেন্ট কখনোই কোনো কিছুরই গ্যারান্টি দেই না, বাট হ্যাঁ অনেক আপুরা ইউজ করে, অনেকে নিজে থেকে রিভিউ দেয়, সো বুঝতেই পারছেন যে তারা অবশ্যই বেনিফিটেড হয়েছে বলেই তারা এত ভালো ভালো রিভিউ দেয়। হ্যাপি বার্থডে আপু, thank you, happy birthday. আচ্ছা আমাদের শোরুমে, আমাদের শুধু শোরুমে অফারটা চলছে আজকে এবং কালকে। আজকে হচ্ছে যেহেতু বাইশ তারিখে আমার জন্মদিন আজকে, তাই বাইশ পার্সেন্ট করে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এবং কুর্তির উপর মানে
নাম্বারটা বলো তো।
Zero one three
ড্রেসের উপর ড্রেসের উপর আপনারা টেন
Zero one three
zero three
percent করে discount পেয়ে যাচ্ছেন।
zero three
zero seven
যারা যারা চিটাগংয়ে আছেন অবশ্যই চলে আসবেন আমার শোরুমে।
zero
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো বালি আর্কেড চকবাজার, চকবাজার বালি আর্কেড, চট্টগ্রাম।
three two
দোকান number হচ্ছে এগারো, লেভেল two.
zero three zero three zero
আল্লাহ, এত বড় বড় বুকে কে পাঠাইছে?
কে পাঠিয়েছে? কে পাঠিয়েছে?
ঢাকা থেকে মনে হচ্ছে।
Thank you, thank you. এতগুলো কে পাঠাইছে?
তোমরা হেল্প করো একটু।
হচ্ছে
একটু ধরো।
যে কটা শোনা কটা না দেখে যাও।
অপরাজিতা, আমার জন্য কে যেন অনেক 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 বড় ফুল পাঠিয়েছে, শুভকামনা।
এই হ্যাঁ, তোমার নাম্বারটা দেখো। Zero seven zero three zero seven one.
Thank you, thank you.
এখানে
কোনো পরিচয় দেয়নি কেন?
এটা দেখেন।
আচ্ছা, এটা কোনো ফ্লাওয়ার ইয়া থেকে মেবি পাঠিয়েছে, রাইট?
আমি কত এটা আপু? তিনশো
জি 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 ওখানে ওনার মনে ছবি আছে।
Aparajita, events flowers and planning, okay, Zaman Khan, Chattogram,
কি লাগবে?
দুশো
এখান থেকে পাঠিয়েছে আমাকে।
অর্গানিক হেয়ার অয়েল
বেশ কিছু
অ্যান্ড
এখানে।
পাঠিয়েছে।
শুভকামনা
আপু,
আপু একটা
আমার,
অয়েল
নাম চলে
আচ্ছা নাইম
অয়েল
নাম চলে গেছে না
পাঠাইছে।
অয়েল
আমার এক হচ্ছে কি বলবো
আপু বলো।
অর্গানিক হেয়ার
অনেক দিনের কাস্টমার, ফার্স্ট থেকে সে আমার কাছ থেকে পারচেস করে অ্যান্ড সে আমার জন্য অনেক বড় বড় বুকে পাঠিয়েছে।
হ্যাঁ, আমাদের রেগুলার কাস্টমার।
রেগুলার কাস্টমার এত বড় বড় বুকে পাঠিয়েছে, thank you so much. আরও আছে, thank you so much. আমি এগুলো নিয়ে বসে থাকবো। ঠিক আছে রাখো।
এটা একটা আপু, এটার উপর কি আজকে কোনো ডিসকাউন্ট
Thank you so much Naim ভাইয়া, আপনি যদি আমার লাইভটা দেখে থাকেন অবশ্যই মানে আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে এত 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 বড় বড় ফুল দেওয়ার জন্য।
জি আপু, আজকে আমাদের এটার উপর ডিসকাউন্ট, যেমন রেগুলার প্রাইস তিনশো আশি টাকা, আজকে আপনার দুশো টাকা এটার প্রাইস, মানে অফার প্রাইস।
Thank you. Happy birthday আপু, সৌদি আরব থেকে দেখছি, thank you so much.
আচ্ছা, আমার আমার শোরুমের ঠিকানাটা আমার পিন করা আছে, দেখেন। শোরুম অ্যাড্রেস, দোকান নাম্বার এগারো, লেভেল টু, মানে লিফটেড টু বা হচ্ছে
আপু আমি কয়টা নেবো একটু জেনে
আমি শেষ।
তৃতীয় তলায়, আর বালি আর্কেড চকবাজার, বালি আর্কেড চকবাজার, চিটাগং।
তেল একটা প্যাকেট এগুলো শেষ ইয়ার না,
ওটার পাইনি তো
দেখতে ইচ্ছে করে, দেখতে ইচ্ছে করে। আমি আছি চট্টগ্রামে। হ্যালো আপু, অবশ্যই যারা চট্টগ্রামের আপুরা এবং ভাইয়ারা আছেন, যারা আমার প্রোডাক্ট পারচেস করতে চান, তারা অবশ্যই আমার শোরুমে চলে আসবেন। হিউজ ডিসকাউন্ট চলছে, মানে আমার আমার তেল, আমার তিনশো আশি টাকার তেল আমরা তিনশো টাকায় দিয়ে দিচ্ছি।
একবারে নিও, এখন একবার তখন একবার করো,
এটা অনেক বড় একটা ব্যাপার, মানে
আর লাগবে না মনে হয়,
তখন তোমরা করো, একবারে নিও, গ্লাস নিও।
আমি অনেক কম সময়ের জন্য, আমি খুব কম সময়ের জন্য ইয়া করি, কি বলে, ডিসকাউন্ট দেই বা অফার দেই।
আর তো লাগবে না।
তো এটা খুব কম সময়ের জন্য আজকে এবং কালকে থাকবে। অবশ্যই আপনারা আসবেন, ভিজিট করবেন এবং ডিসকাউন্টের প্রোডাক্ট নিয়ে যাবেন। ড্রেসের উপর সব ড্রেসের উপর সব টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে আমাদের। তেলটার দাম কত? আমার হেয়ার অয়েলটার প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা অনলাইনে, বাট আপনারা যারা আমার আউটলেটে এসে, আমার শোরুমে এসে পারচেস করতে চান, তাদের জন্য শুধু আজকে এবং কালকের জন্য শুধু টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্টে আসছে তিনশো টাকা।
তিনশো এরকম কালকে
অয়েলটার প্রাইস কত? অয়েলটার প্রাইস আমি বলে দিলাম আপু। অনেকে কনফিউজড হয়ে যাবেন যে আপু আপু তো বললো তিনশো টাকা, আপনারা কেন অনলাইনে বলছেন যে তিনশো আশি টাকা? বাট একটু ক্লিয়ার ক্লিয়ারিফাই আপনাদেরকে করি, সেটা হচ্ছে আমার শোরুমে শুধু এই ডিসকাউন্টটা চলছে। আপনারা যারা শোরুমে এসে পারচেস করবেন তাদের জন্য অনেক বেশি লাভবান হবেন আপনারা, আর যারা অনলাইনে আপনারা পারচেস করবেন তাদের জন্য রেগুলার প্রাইসই থাকছে। অনলাইনেও দিব আমি, কিন্তু অনলাইনে কবে দিব সেটা এখনও ঠিক ঠিকানা নাও দিতে পারি, বাট আমি শোরুমে অবভিয়াসলি দিব।
নিবো ইনশাল্লাহ।
হ্যাঁ দিব ইনশাল্লাহ। বিকালে থাকবেন? বিকালে হ্যাঁ থাকার ট্রাই করবো আপু। আপনার ড্রেসটা দেখি। আমার ড্রেসটা আমার ড্রেসটা একটা চায়না ড্রেস, যেটা কিনা প্রি অর্ডার করতে হবে। আমি একটু দেখাই মিররে, থামো আমি মিররে। এটা হচ্ছে আমার ড্রেসটা, অনেক সুন্দর ফ্লাওয়ার একটা নেট, খুবই সুন্দর। এটা একটা চায়না ড্রেস যেটা কিনা আমি আজকে পরেছি।
One seven
happy birthday আজকে আমার বার্থডে, হ্যাপি বার্থডে। সো এটা হচ্ছে আমার ড্রেসটা, ঠিক আছে? আর এগুলো হচ্ছে আমার কুর্তিগুলো, এটা হচ্ছে আমার কুর্তিগুলো, যেগুলোর উপর আপনারা সবগুলোর উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
double one six nine double one
ড্রেসের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছেন, আনস্টিচ, তারপর কোটি কুর্তি, থ্রি পিস, এগুলো সবগুলোর উপর আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এগুলো সবগুলোর উপর আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, হিউজ ডিসকাউন্ট কিন্তু। আর জুতা জুতা যেগুলো আছে জুতার উপরও টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। জুতাগুলো অনেক কমফোর্টেবল, যেগুলো ফ্ল্যাট জুতাগুলো আছে এগুলো সবগুলোর উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তারপরে এটার উপর টেন পার্সেন্ট, এই জুতাটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড এই চটিগুলোর উপরে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর উপর যেন না যায়, ঠিক গেল উপরে। এগুলোর উপরে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। চিরুনির উপরে ডিসকাউন্ট আছে না? আচ্ছা, চিরুনি এবং ব্যান্ডের উপর ডিসকাউন্ট নেই। এগুলো এমনিতেই অনেক কম প্রাইস, এগুলোর উপর ডিসকাউন্ট দিলে আর কি যে প্রাইস থাকতো সেটাও নিয়ে জানি না। তো এগুলো হচ্ছে আমার কুর্তিগুলো, যেগুলোর উপর আপনারা টেন পার্সেন্ট টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। কুর্তি, থ্রি পিস, সব ড্রেসের উপর আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তারপর হচ্ছে শাড়ি আছে, যাদের যেটা শাড়ি পছন্দ সেটা কালেক্ট করবে। এই যে এই শাড়িটা যেটা কিনা অনেক মোস্ট হাইপড একটা শাড়ি, দেখে বোঝা যাচ্ছে না, একটু বাইর করে দাও। মোস্ট হাইপ একটা শাড়ি, স্নিগ্ধা শাড়িটা, মানে এই শাড়িটার উপর আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, ভাবা যায়? আমি হলে তো দৌড়াই চলে আসতাম। তারপর এখানে হচ্ছে আমাদের অর্গানিক প্রোডাক্টের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। আপু তোমার ড্রেসটা পাওয়া যাবে? আমার ড্রেসটা আপু আমার জন্যই শুধু আমি আনিয়েছিলাম, আপনাকে প্রি অর্ডার করতে হবে আপু, আমার ড্রেসটা হবে না। ফেস প্যাকের উপর আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। দেখেন তিনশো টাকা, Twenty two, ও আচ্ছা সরি, আমাদের তো অর্গানিকের অর্গানিকের উপর টোয়েন্টি টু পার্সেন্ট আমি দিছি, আমিই ভুলে গেছি।
Twenty two percent.
এটার উপর টোয়েন্টি টু পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ফেস প্যাকে আমি অ্যাকচুয়ালি ডিসকাউন্ট খুব কম দিই, কারণ ফেস প্যাকটা আমার মোস্ট হাইপ একটা জিনিস, আর এটাতে লাভ এমনিতেই আমার অনেক কম, তাই আমার ওটাতে ডিসকাউন্ট দেওয়া হয় না। বাট শুধুমাত্র আপনাদের জন্য এবং আমার বার্থডে উপলক্ষে আমরা এগুলাতে টোয়েন্টি টু পার্সেন্ট করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ঘি আছে এই পাশে, ঘিটা একটু বের করে দাও তো।
ঘিও আছে, ঘি
ঘিয়ের এখানে বিভিন্ন সাইজ আছে, আপনার আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক কেজি পর্যন্ত ঘিগুলো আছে, সেগুলো আপনারা টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন। বেবি
তারপর বেবি অয়েল, যেগুলো যারা বাবুরা আছে, কুটু কুটু বাবুরা আছে, তাদের জন্য হচ্ছে টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা। তারপর রোজ পাউডার যারা আছে, রোজ পাউডারটা বের করো তো একটু। রোজ পাউডার যেটা আছে সেটা তো আপনারা টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। রোজ পাউডারটা আপনারা বিভিন্ন ফেস প্যাকের সাথে মিক্স করে আপনারা দিতে পারেন ফেসের মধ্যে। দেন আমার ড্রেসগুলোর উপর আপনারা টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। হ্যালো আপু, সেলফি তুলবেন একটু? আপু একটু পাঁচ মিনিট, আমি এখনই শেষ করে দেবো। তারপর এই যে ড্রেসগুলো আছে, ড্রেসগুলোর উপর আপনারা টোয়েন্টি, এগুলো আমি ইন ডিটেলসে দেখালাম না, আপনারা শোরুমে এসে ইন ডিটেলসে দেখে শুনে কাপড় বুঝে আপনারা নিয়ে যাবেন।
না আপুটা প্রি অর্ডার, China dress, এটা ইম্পোর্ট করা ড্রেস
Pre order.
আমারটা চায়না ড্রেস আপু, প্রি অর্ডার করতে হবে।
একটা, হ্যাঁ ইম্পোর্ট করা। হ্যাঁ, তো এই যে একটু নকশাটা
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু।
কি নেবেন আপু?
আপু দিনাজপুরে এক আপু আপু দিনাজপুরে একটা শোরুম
আপুর সাথে দেখা করতে আসছি।
একটু প্রাইসটা
খোলেন প্লিজ, আমি দিনাজপুর থেকে চট্টগ্রাম যেতে পারবো না। দিনাজপুরে খুলবো আপু, বাট এখন না, পরে। আপু আপনার পরনের ড্রেসটা কি অ্যাভেলেবেল? না আপু, আমারটা প্রি অর্ডার করতে হবে। এটা চায়না ড্রেস, চায়না থেকে ইম্পোর্ট করানো। আচ্ছা আপু আজকে সারাদিন আছেন? চেষ্টা করবো, কিছুক্ষণ পর আবার যাব বাসায়, বাসায় গিয়ে একটু খাওয়া করে রেস্ট নিব, কারণ কালকে রাতে আমার ঘুম হয় নাই। আজকে একটু ঘুম, সেজন্য ঘুম ঘুম ভাব লাগতেছে চোখের মধ্যে। জন্মদিন উপলক্ষে জন্মদিন উপলক্ষে বিরিয়ানির ব্যবস্থা করলে ভালো হতো।
ওদের মনে কথা বলে দিছি।
কি বিরিয়ানি খাবো তোমরা? চলো খাওয়াচ্ছি আমি তোমাদেরকে বিরিয়ানি।
আপনার থেকে তো এমনি ট্রিট পাবো আজকে।
হ্যাঁ অবশ্যই ট্রিট দিব আমি। অনলাইনে কিভাবে পারচেস করব এত সুন্দর সুন্দর করতে? আপু টেক এ স্ক্রিনশট এবং ইনবক্স my page, আমার ইনবক্স করবেন আমার পেজের মধ্যে, দেন হচ্ছে তারা আপনার অর্ডারটা প্লেস করে দেবে। বাট আপনারা একটু ডেলিভারি পেতে একটু লেট হবে, কারণ আমাদের সকল মেম্বার এখানে হচ্ছে ব্যস্ত, শোরুমে ব্যস্ত, তারা হচ্ছে এখানে একটু টাইম দিচ্ছে।
কি চাচ্ছেন আপনি? থ্রি পিস? যেহেতু ডিসকাউন্ট চলছে আজকে নিতে পারেন।
যখন কিনা একটু সেটেল হয়ে যাব আমি, তখন এরা চলে যাবে <laughs> আমাকে ছেড়ে।
হুম।
তোমার ড্রেসটা দেখ, আমার ড্রেসটা দেখানো হয়ে গেছে আপু। আমার ড্রেসটা একটা প্রি অর্ডার করতে হবে আমার ড্রেসটা। তোমার ড্রেসটা দেখো, দেখালাম। আচ্ছা ঠিক আছে, আপনারা যার আপু প্রাইসটা এখনো ঠিক করিনি,
প্রি অর্ডার করলে ড্রেসটার প্রাইস কত পড়বে আপু?
প্রাইসটা ঠিক করে হ্যাঁ।
কারণ আমার নিজের জন্য আনছে তো আমি নিজেও দেখিনি যে কত টাকা, আমার জাস্ট পছন্দ হয়েছে আমি নিয়ে চলে আসছি। এটার জন্য একটু দেখতে হবে আমাকে যে আসলে কত টাকা। আপু অনলাইনে অর্ডার করা যাবে? অনলাইনে অর্ডার করা যাবে, অফলাইনে অর্ডার করা যাবে।
এগুলো ডেলিভারিগুলো।
মানে অফলাইনে এসে আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, বাট অনলাইনে কোনো ডিসকাউন্ট পাচ্ছে না, এটা আমি বারবার বলে দিচ্ছি।
ডেলিভারি। ও।
ঠিক আছে, আজকের লাইভটা তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।